মাত্র টাকার রেটটা বেড়ে একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে। ওমানের রিয়ালের রেট বেড়েছে, এমনিভাবে আজকে সৌদি বলেন বা দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো মে মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা নব পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটাই বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা একষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতাশি পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জ একশত বাইশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরো একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে তিয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলিমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনের তিনশত ছাব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে লোলো, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছাব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা দশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, আমান এক্সচেঞ্জ, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত উনিশ টাকার মতো করে পাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় রেটটা অনেকটাই বেড়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।